ইব্রাহিম বিন আদহাম কত বড় ওলি ছিল বাবা। উনি রাত্রেবেলা উনার ঘরের মধ্যে বিশ্রাম নিচ্ছেন, শুয়ে আছেন বাবা। কে যেন উনার ঘরের ছাদের মধ্যে নক করতেছে, বলতেছে, আল্লাহর বান্দা, আমার গুড়াটা হারিয়ে গেছে, আমি তালাশ করতেছি, গুড়াটা তো পাই না। ইব্রাহিম বিন আদহাম ধমক দিয়ে বললেন, তুমি কে, কি আমার ছাদের মধ্যে তালাশ করো? এর নবীর উম্মতের দল, আপনাদের কাছে কেশবপুরী জানতে চায়, ঘরের ছাদের মধ্যে কি সারা জীবন খুঁজ দেব গুড়া পাওয়া যাবে? হ্যাঁ, নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। রাগ করতেছেন আপনারা? মাঝে মধ্যে এক দুটো খবর লাগে, ঠিক না? এটা তো ভালো জিনিস, এটা তো গান না বাবা। নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করিয়াছেন সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি, যার প্রেমে কোটি কোটি মানুষ পাগল রে। ঠিক নেই, ঠিক নেই বাবা? হ্যাঁ, যার প্রেমেতে, যার প্রেমেতে কেশবপুরী পাগল, মৌলভীবাজার এলাকার বাবারা আমার, প্রেম তো মরে না। প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। আরে বাবা, ওলির দরবারে আপনি গেলে উনি দেখা যায় ওনার চেহারা যখন আপনি দেখবেন, আপনার দিকে তাকাবে, ওনার তাওয়াজ্জুর কারণে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। জোরে বলি না ঠিক কিনা? আরো জোরে বলে ঠিক কিনা? এই তাওয়াজ্জুর কারণে জীবন পরিবর্তন হওয়ার জন্য বাবা খাঁটি সঠিক ওলির দরকার আছে কি আছে? ওলি চিনার দরকার আছে কি আছে না? রে নবীর উম্মতের দল, গভীর মনোযোগ। ইব্রাহিম আদহামের কথা বলছিলাম, উনি বলতেছে, তুমি কে? আমার ঘরের ছাদের মধ্যে কি তুমি তালাশ করো? ডাক দিয়ে বলে, আমার গুড়া হারিয়ে ফেলছি। ইব্রাহিম আদহাম ডাক দিয়ে বলে, এরে বেকলের ঘরে বেকল, ঘরের ছাদের মধ্যে কিভাবে তুমি গুড়া পাইবা? ওই লোক ডাক দিয়ে বলে, আল্লাহর পক্ষ থেকে বাবা ফেরেশতা, সে তো আর চিনতে পারে নাই। ডাক দিয়ে, ইব্রাহিম রে, আমি যদি তোমার ঘরের ছাদের মধ্যে যদি আমার গোড়া না পাই, তোমার কাছে আমি জানতে চাই, তুমি আরামদায়ক বিছানার মধ্যে শুইয়া বিশাল আরাম করে করে ঘুমাইয়া ঘুমাইয়া তো আমার আল্লাহকে পাইবা না।
ইব্রাহিম আদহাম এই কথা শোনার পরে ঘুম ভেঙে গিয়েছে বাবা, বাড়ি ঘরে ছেড়ে দিয়ে দৌড়ানো আরম্ভ করছে নবীর উম্মতের দল। উনি যখন দৌড় আরম্ভ করেছে, যাইতে চাইতে দেখা যায় বড় তৃষ্ণার্ত হয়ে গেছে বাবা। এর নবীর উম্মতের দল, উনি চিন্তা করলেন আজকে আর কোনো খাবার খাবো না। সেহরির সময় যেই সময় ঘুম ভাঙছিল একটা গ্লাস পানি খেয়েছিল রে বাবা। উনি দৌড়াইতে দৌড়াইতে ইফতারের টাইম যখন হয়ে গেল, একটা দোকান থেকে কিছু খেজুর খরিদ করলেন বাবা। আমরা সমাজের মধ্যে দেখবেন আপনি যখন রাস্তা থেকে বুট কিনেন, বাদাম কিনেন, কেনার সময় দেখা যায় এক দুইটা বুট এমনি এমনি খেয়ে ফেলে, ঠিক না? আর জোরে বলেন ঠিক কিনা? এটা খাওয়া কি জায়েজ বাবা? হ্যাঁ, নওজোয়ান যুবকরা দেখবেন মোটরসাইকেলটা বেটার মতো দাঁড় করায়, ঠিক না? দাঁড় করাইয়া বলে ভাই আমাকে কিছু বাদাম দাও। বাদাম কিনতে কিনতে বেটা মাপতে মাপতে দেখা যায় মাশাআল্লাহ পঁচিশ গ্রাম বাদাম এমনি খেয়ে ফেলে, ঠিক নি বাবা? আরেকজনের মালটা আপনি না বলে খেলেন, এটা কি হালাল হয়েছে বলেন? আরো জোরে বলেন না, হালাল হয়েছে? এটা তো হারাম। ইব্রাহিম আদহাম উনি যখন দোকান থেকে খেজুর কেনার জন্য বাবা দোকানের মালিককে বলছেন, এরে নবীর উম্মতের দল, মালিক যখন পাল্লা দিয়ে খেজুর মাপতেছে, ইব্রাহিম আদহাম উনি একটা খেজুর ভুল বশত নিজে বক্ষণ করলেন, খেলেন। এরে মৌলভীবাজার এলাকার বাবার আমার, উনি আল্লাহর বলি, ওনার অন্তর তো পরিষ্কার, আল্লাহর বলি হয়ে গেছেন। বলবো যে বাবা আগে তো বুঝে নাই আমার আল্লাহ কেমনে এমনি করে পাওয়া যাবে না। এরে বাবার আমার, ইব্রাহিম ইবনে আদহাম উনি দৌড়াতে আরম্ভ করলেন। কিছুক্ষণ পরে ওনার ভিতরে কে যেন জাগায় দিল, এরে ইব্রাহিম, আরেকজনের একটা খেজুর বেশি খেয়েছস, ওই খেজুরের দাম তুই কেমন করে হাসরের ময়দানে দিবি? যেই সময় আমার আল্লাহ কহারিয়তে ডাক দিয়ে বলবেন এই হাসরের ময়দানের মালিককে, তখন বলবো আমরা আল্লাহ তুমি ছাড়া আর কোনো মালিক নাই। যখন আল্লাহ বড় রাগান্বিত হয়ে যাবে, এর নবীর উম্মতের দল, যেদিন মা বলবেন সুকান সুকান তোমার আমি চিনি না, বাবা বলবে তোমাকে আমি চিনি না, বড় ভাই বলবে তোমাকে চিনি না, বোনের কাছে যাওয়ার পরে বোন বলবে আমি চিনি না, তুমি দূর হয়ে যাও, দূর হয়ে যাও। সেদিন নবীর উম্মতের দল ওই একটা খেজুরের হিসাব কেমন করে দিবেন নবীর উম্মতের দল? ইব্রাহিম বিন আদহাম ওনার ভিতরে প্রশ্ন যাচ্ছে, আল্লাহ আমি কি করলাম কি করলাম। বহু মাইল দূর গিয়ে চলে গিয়েছেন, তখন রাত্রিবেলা ওনার ভিতরে প্রশ্ন জাগলো, আবার দৌড়াইতে আরম্ভ করলো, আমি কি করে খেজুরের মাপ আনতে পারি?
বাবার আমার গভীর মনোযোগ, উনার ভিতরে প্রশ্ন জাগছে, আমি তো মরণশীল, মৃত্যুবরণ করতে হবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে, একদিন না একদিন আমি দুনিয়ার থেকে চলে যাব, তখন আমার হিসাব কিতাব আমার আল্লাহ তাআলা নিবেন। ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলেন, বালা জিনিসের আমি যাররা যাররা হিসাব নিব, খারাপ জিনিসেরও আমি আল্লাহ যাররা যাররা ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব নিব। বলুন না সুবহানাল্লাহ। এর নবীর উম্মতের দল ছোট্ট একটা আমলও করেছেন বাবা, ওটা মিজানের পাল্লার মধ্যে উঠানো হবে। এর নবীর উম্মতের দল, আপনি কিছু দান করেছেন মাদ্রাসার মাহফিলে, ওটাও আপনার মিজানের পাল্লার মধ্যে উঠানো হবে। একজন এতিম মানুষকে সাহায্য করলেন, এর নবীর উম্মতের দল, ওটাও মিজানের পাল্লার মধ্যে উঠানো হবে। আপনি আগে আগে অহংকার না করে সালাম দিছেন বাবা, ওই নেক কাজটা আপনার মিজানের পাল্লার মধ্যে উঠানো হবে। একজন ভাই রাস্তা চিনে না, আমি হবিগঞ্জ থেকে ইসলাম, এর নবীর উম্মতের দল কত মানুষের দাঁড়ায় দাঁড়ায় জিগাইলাম, আহমদনগর কোন দিকে যাব? ভাইটা আমাকে বলে দিছে, বাবা এটা কি নেক কাজ করছে নাকি গুনার কাজ করছে? এই কাজটা আমার নেক কাজটা মিজানের পাল্লার মধ্যে উঠানো হবে। আরে মৌলভীবাজার বাবার আমার প্রত্যেকটা ছোট্ট ছোট্ট নেক আমল আমার আল্লাহ তাআলা বাদ দিবেন না রে বাবা। এই জন্য শায়ের বলেন, কাতরা কাতরা সে দরিয়া হু গায়ে, অল্প অল্প সাগরে পরিণত হয়ে যায়। নবীর উম্মতের দল গভীর মনোযোগ। ইব্রাহিম আদহাম চিন্তা করলেন, আমার তো ছোট বড় সব হিসাব দিতে হবে, আমি কিভাবে আল্লাহর কাছে আমি হিসাব দেবো? টেনশনে পড়ে গিয়েছেন। মানুষ তো মরণশীল, আমার আল্লাহ তাআলা বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ বলেন কেমন করে নাফরমানি করো, আমি আল্লাহর সঙ্গে কেমন করে নাফরমানি করো।
আল্লাহ বলেন কেমন করে নাফরমানি করো, আমি আল্লাহর সঙ্গে কেমন করে নাফরমানি করো।
বাবা কেশবপুরী ছোট্ট মানুষ, কিছু ভালো মেসেজ নিয়ে যান, বড় বড় আলেম ওলামা আসতেছে ইনশাআল্লাহ আলোচনা করে।
বাবা ছোট্ট মানুষ, ভালো মেসেজ নিয়ে যান, বড় বড় আলেম আসতেছে ইনশাআল্লাহ আলোচনা করে।
আমি ছোট্ট মানুষ, এই জন্য মাগরিবের পর আলোচনা করতে আলহামদুলিল্লাহ।
ছোট্ট মানুষ, এই জন্য মাগরিবের পর আলোচনা করতে আলহামদুলিল্লাহ।
বাবা আল্লাহ বলেন তোমরা কেমন করে নাফরমানি করো, তোমরা না ছিলে মৃত, আমি আল্লাহ তাআলা জীবিত করেছি, আবার মৃত্যুবরণ করবা।
বাবা আল্লাহ বলেন কেমন করে নাফরমানি করো, তোমরা না ছিলে মৃত, আমি আল্লাহ তাআলা জীবিত করেছি, আবার মৃত্যুবরণ করবা।
সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহর কাছে প্রত্যাবর্তন করব।
সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহর কাছে প্রত্যাবর্তন করব।
ইব্রাহিম আদহাম চিন্তা করতেছে, আল্লাহ একটু খেজুর কেনার জন্য গেলাম, একটা খেজুর আমি বেশি খেলাম, মাওলারে আমি জানি না তোমার কাছে কি জবাব দিব।
ইব্রাহিম আদহাম চিন্তা করতেছে, আল্লাহ খেজুর কেনার জন্য গেলাম, একটা খেজুর আমি বেশি খেলাম, মাওলা জানি না তোমার কাছে কি জবাব দিব।
টেনশনে বড় টেনশন করতেছে যে মানুষ তো মরণশীল, কেউ থাকবে না পৃথিবীতে।
টেনশনে বড় টেনশন করতেছে যে মানুষ তো মরণশীল, কেউ থাকবে না পৃথিবীতে।
আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এখানের মধ্যে যারা আছি আগামীকাল দুনিয়াতে থাকবো কোনো গ্যারান্টি আছে?
আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এখানের মধ্যে যারা আছি আগামীকাল দুনিয়াতে থাকবো কোনো গ্যারান্টি আছে?
আরো জোরে বলুন না, কোনো গ্যারান্টি আছে?
গ্যারান্টি আছে?
তোমার জীবনের খেলা, এ জীবনের লীলা, মাগিরি বেতে ডুবে যাবে। কইতেন না সুবহানাল্লাহ। কবর যেদিন ডাকবে তোমায় সকালে সন্ধ্যা বেলা, মাগিরি বেতে ডুবে যাবে রে। কোন সময় আপনি আমার সামনে আজরাইল হাজিরা হবে, কোনো গ্যারান্টি আছে বাবা? আমি কেশবপুরি বাড়ি থেকে বের হয়েছি, সবাইকে পরিবারকে বলে আসছি মাহফিলে যাচ্ছি, আমি তো বাড়িতে যাব কোনো গ্যারান্টি নাই বাবা। আপনি মুরব্বী মানুষ, আব্বা যান, এরে আব্বা, ও চাচা, ও ভাই, আপনি তো মাহফিল আসছে আহমদনগর দাখিল মাদ্রাসার মধ্যে, বাড়িতে যাবেন কোনো গ্যারান্টি নাই। যেহেতু গ্যারান্টি নাই, আল্লাহ যেহেতু বলেছেন সুম্মা ইলাইহি তুরজাউন, প্রত্যাবর্তন করতেই হবে। অবশ্যই অবশ্যই দুনিয়াতে যতদিন থাকবো আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকার তলে, ওলিয়া উলিয়ার সোহবতে, সিলসিলায় ফুলতলির তলে আমরা থাকতে চাই কি চাই? কে কে চান দুই হাত তুলে আমার আল্লাহকে একটু দেখাই দেন। একজন একটু তাকবীর দেন না, কেউ আসেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। বাবা কেউ পৃথিবীতে থাকবে না, ঠিক না? ইব্রাহিম বিন আদহাম উনি টেনশন করতেছেন, আল্লাহ আমিও তো দুনিয়া থাকবো না, আমি কি জবাব দিব? উনি বড় টেনশন আছেন। এই জন্য আমি যে গজলটা শুরু করছিলাম যে তোমার এ জীবনের খেলা, এ জীবনের লীলা, মাগিরি বেতে ডুবে যাবে রে। কবর যেদিন ডাকবে আমায় সকালে সন্ধ্যা বেলা, মাগিরি বেতে ডুবে যাবে রে। বাবা কবর এমন একটা জায়গা, এই জন্য ওই শায়ের বলে, পরের বাড়ি পরের জমি, পরের বাড়ি পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।
পরের বাড়ি পরের জমি ঘর বানায় আমি হিরো, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।
বাবা দুনিয়ার মধ্যে যাই দেখেন সম্পদ বাবা আজকে আছে কালকে নাই।
বাবা দুনিয়ার মধ্যে যাই দেখেন সম্পদ বাবা আজকে আছে কালকে নাই।
কত মানুষ নদীর এপার ভাঙ্গে উপার করে, এই তো নদীর খেলা।
কত মানুষ নদীর এপার ভাঙ্গে উপার করে, এই তো নদীর খেলা।
সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যা বেলা, কখন বাজান ফকির হয়ে যায়, শেষ হয়ে যায়।
সকালবেলা ধনীরে তুই ফকির সন্ধ্যা বেলা কখন বাজার ফকির হয়ে যায়, শেষ হয়ে যায়।
এই পৃথিবীর মধ্যে যতদিন আছে ওলিয়া হলিয়া ওর সুহবতে থাকার দরকার আছে কি আছে না?
এই পৃথিবীর মধ্যে যতদিন আছে ওলিয়া উলিয়ার সুহবতে থাকার দরকার আছে কি আছে?
বাবা আমি শেষ মেসেজ দিয়ে আমি আমার কথা সংক্ষেপ করছি।
বাবা শেষ মেসেজ দিয়ে আমি আমার কথা সংক্ষেপ করছি।
ইব্রাহিম আদহাম বড় টেনশন আছে, আল্লাহ আমি যেহেতু কবরে যেতেই হবে, যেই কবরের মধ্যে ভাই যাবে না, বোন যাবে না, বাবা যাবে না, স্ত্রী কেউ যাবে না, আল্লাহ ওই কবরে যাওয়ার পরে আবার তুমি হাসর ময়দানে উত্তোলন করবে, আমি কিভাবে মাপ চাই?
ইব্রাহিম আদহাম বড় টেনশন আছে, আল্লাহ আমি যেহেতু কবরে যেতেই হবে, যেই কবরের মধ্যে ভাই যাবে না, বোন যাবে না, বাবা যাবে না, স্ত্রী কেউ যাবে না, আল্লাহ ওই কবরে যাওয়ার পরে আবার তুমি হাসর ময়দানে উত্তোলন করবে, আমি কিভাবে মাপ চাই?
বাবা লম্বা কথা, উনি মাপ চাইতে গিয়ে অনেক বড় ইতিহাস, সেদিকে আমি যাচ্ছি না, সময় সংক্ষেপ, এশার আজানের টাইম হয়ে গেছে।
বাবা লম্বা কথা, উনি মাপ চাইতে গিয়ে অনেক বড় ইতিহাস, সেদিকে আমি যাচ্ছি না, সময় সংক্ষেপ, এশার হয়ে গেছে।
আল্লাহ যেন আমাদের প্রত্যেককে ওলিয়া উলিয়ার সুহবতে তাকার দান করে, সকলে বলে আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যেন আমাদের প্রত্যেককে ওলিয়া উলিয়ার সুহবতে থাকার আমিন, আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
رب ارحمهما كما ربياني صغيرا.
رب ارحمهما كما ربياني صغيرا.
الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسن جمالا.
الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسن جمالا.
রব্বি করিম আল্লাহ, মৌলভীবাজার কমলগঞ্জ এলাকার আহমদনগর দাখিল মাদ্রাসার বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আমি নগণ্য বাবার বয়সে মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, এই মাদ্রাসার আসাতাদায়ে কেরামদেরকে নিয়ে রব্বে করিম রব্ব ইজ্জত মৌলা আলোচনা করে তোমার দরবারে ভিক্ষার দুইখানা হাত বাড়িয়েছি।
রব্বি করিম আল্লাহ, মৌলভীবাজার কমলগঞ্জ এলাকার আহমদনগর দাখিল মাদ্রাসার বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলে আমি নগণ্য বাবার বয়সে মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, এই মাদ্রাসার আসাতিযায়ে কেরামদেরকে নিয়ে রব্বে করিম রব্ব ইজ্জত মাওলা আলোচনা করে তোমার দরবারে ভিক্ষার দুই বাড়িয়েছি।
রব্বে করিম আল্লাহ, দুনিয়ার মধ্যে কেউই থাকবো না মাওলা আল্লাহ, এই কোন স্থায়ী দুনিয়ার মধ্যে আমরা যারা মহব্বতের সাথে সওয়াবের নিয়তে মাহফিলে আসলাম, আল্লাহ আমাদের এই আসা যাওয়ারে তোমার দরবারে কবুল করে দাও।
রব্বে করিম আল্লাহ, দুনিয়ার মধ্যে কেউ থাকবো না মাওলা আল্লাহ, এই কোন স্থায়ী দুনিয়ার মধ্যে আমরা যারা মহব্বতের সাথে সওয়াবের নিয়তে মাহফিলে আসলাম, আল্লাহ আমাদের এই আশা যাওয়ারে তোমার দরবারে কবুল করে দাও।
রব্বি কারীম, যেদিন কোনো কিছুই যদি কবুল না হয়, হাসরের ময়দান কায়েম হবে, আত্মীয় স্বজন সবাই ভুলে যাবে মাওলা।
রব্বি করিম, যেদিন কোনো কিছুই যদি কবুল না হয়, হাসরের ময়দান কায়েম হবে, আত্মীয় স্বজন সবাই ভুলে যাবে মাওলা।
সেই কঠিন মুসিবতের সময় ওলিয়া উলিয়ার মাহফিলে বসার খাতিরে, নবীজির বাগান মাদ্রাসার মাহফিলে বসার খাতিরে তুমি আমাদেরকে নাজাতের জরিয়া হিসেবে কবুল করে নিও।
সে কঠিন মুসিবতের সময় ওলিয়া উলিয়ার মাহফিলে বসার খাতিরে, নবীজির বাগান মাদ্রাসার মাহফিলে বসার খাতিরে তুমি আমাদেরকে নাজাতের জরিয়া হিসেবে কবুল করে
আল্লাহ তাআলা এই জামাতের মধ্যে অনেক আছেন আব্বা নাই আম্মা নাই, যাদের আব্বা আম্মা কবরস্থ কবরগুলিরে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ তাআলা রব্বি করিম আমাদের যাদের আব্বা আম্মা জিন্দা আছেন খাইতে দইবা দান করে দাও। আমাদের মধ্যে যারা বেমারে তুমি শিফা দান করে দাও। রব্বি করিম রব্ব ইজ্জত মাওলা, এই মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া পরামর্শ দিয়ে আল্লাহ সাহায্য সহযোগিতা করেছেন, রব্বি করিম আল্লাহ প্রত্যেকের দানকে সদকে জার হিসেবে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ খাস দান আল্লাহ আমার মুহতারাম রব্বি করিম মাওলানা নজরুল ইসলাম সাহেব হুজুর রব্বি করিম বারবার ফোন দিয়ে বিরক্ত হয়েছেন, কষ্ট পেয়েছেন হয়তো। আল্লাহ রব্বি করিম তোমার মায়ার বান্দারে তুমি মাফ করে দাও। আল্লাহ ওনার ফ্যামিলি যারা কবরস্থ কবরগুলির জান্নাতের টুকরা বানাও, ওনার বিবি বাচ্চা প্রত্যেকের নিয়ে খাইতে তুই দান করে দাও। আল্লাহ রব্বি করিম আমরা প্রত্যেককে দুনিয়াতে আল্লাহ শান্তি আখিরাতে মুক্তির ব্যবস্থা তুমি করে দিও মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. وصلى الله خير خلقه محمد وآله وأصحابه أجمعين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.
আলহামদুলিল্লাহ।